ইদানিং দু একটা হাউজের কিছু দুর্ঘটনা প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে আসার পরে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, এই যে হাউজে আমরা BO একাউন্ট খুলব, সেইখানে আমাদের শেয়ার কতটা সেফ? প্রশ্নটা যৌক্তিক, এইটাই আসল কথা। আমি যে শেয়ার কিনবো, আমার শেয়ারটা সুরক্ষিত থাকবে কিনা, সুরক্ষিতভাবে ম্যানেজমেন্ট হবে কিনা। এখন আসেন, যে ঘটনাগুলো উঠে আসছে বেশিরভাগই পুরানো ঘটনা, অডিট হচ্ছে, এখন ইন্সপেকশন হচ্ছে, এগুলো বের হয়ে আসছে। তবে এখন বাংলাদেশ সরকার শেয়ার মার্কেট নিয়ে যে সিস্টেম করেছেন, মোটামুটি স্বচ্ছতা 99% বলা যায়। সেই ক্ষেত্রে আমার যেহেতু এটা সম্পদ, আমাকে কিছু মেজার্স নিতে হবে, মাঝে মধ্যে খোঁজখবর রাখতে হবে আমার অজান্তে কোনো ট্রেড হচ্ছে কিনা। কারণ ব্রোকারেজ হাউজের মাধ্যমেই ট্রেড করতে হয় এবং ব্রোকারেজ হাউস সেটা করতে পারে কেনা বেচা। কিন্তু এখন দেখেন, আপনার শেয়ার থেকে টাকা তোলার কোনো ব্যাপারটা টোটালি ব্যাংক অ্যাকাউন্টের সাথে চলে গেছে। আপনি রিকুইজিশন দিবেন, আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে সেইখানে টাকা যাবে। কাজে আগের যে চেক ইস্যু করার যে ঝামেলা ছিল, যে কারো নামে চেক লিখে ফেলা যেত হাউসগুলো, সেটা কিছু কিছু হাউজে হয়েছে। তবে এই 250 হাউজের মধ্যে হয়তো 5-10টা হাউজ খারাপ হয়েছে, এটা সব সেক্টরেই আছে, যেহেতু এটা বাংলাদেশ। কিন্তু আমার নিজস্ব সচেতনতা, আমার খোঁজ খবর রাখা খুব জরুরি। আমি যদি বাড়ি করি, আমি একটা বাউন্ডারি ওয়াল দেই। আমি যদি ঘর থেকে 1 ঘন্টার জন্য বাইরে যাই, আমি ঠিকমতো তালা দিয়ে যাই। কাজেই আমার পোর্টফোলিওটা ঠিকমতো আসছে কিনা, আমার পোর্টফোলিওতে কোনো মিসম্যাচ আছে কিনা, এটা আমাদেরকেই দেখতে হবে। এখন অনেকভাবে এই স্বচ্ছতা স্থাপন করা হয়েছে। প্রথম কথা হলো, আপনার যে অ্যাকাউন্ট ইনফরমেশনগুলা এখন নেওয়া হয় সেগুলো সব সিডিবিএল এর কাছে থাকে। আপনার সমস্ত শেয়ার সিডিবিএল এ থাকে, এখন আর অন্য কোথাও থাকে না। যেমন আগে মার্জিন লোনের BO একাউন্ট হলে, মার্জিন অ্যাকাউন্ট হলে সিডিবিএল এর সরাসরি না থেকে থাকতো কি একটা অমনিবাস অ্যাকাউন্টে, হাউজের অমনিবাস অ্যাকাউন্টে, সেখানে সব শেয়ার থাকতো। এখন কিন্তু সেই সুযোগ আর নাই। এখন সরাসরি আপনার বিওতেই শেয়ার কেনা বেচা হয়। আপনার হাউস থেকে আপনার লেনদেনের রিপোর্ট যায়, আপনি চাইলে রেজিস্ট্রেশন করবেন এবং মান্থলি স্টেটমেন্ট পাবেন সিডিবিএল থেকে। এখানে এইটা একটা বিশাল দিক যে কোনো হাউজের কাছে কোনো শেয়ার নেই।
হাউজ কেনা বেচা করে সে ব্রোকার, কিন্তু কোনো হাউজের কাছে কোনো শেয়ার নেই। শেয়ারগুলো আপনার অ্যাকাউন্টেই আছে এবং প্রতিদিন এই স্টেটমেন্ট বের হচ্ছে। আপনি মান্থলি একটা স্টেটমেন্ট, আপনি যদি সিডিবিএল রেজিস্ট্রেশন করেন, হ্যাঁ বলতে পারেন সিডিবিএল কি? সিডিবিএল হলো সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেড, যে কোম্পানিটা, সরকারি কোম্পানিটা সমস্ত শেয়ারের কাস্টোডিয়ান হিসেবে কাজ করে। কাজেই সিডিবিএল এর রেজিস্ট্রেশন করলে আপনি যে কোনো সময় ঢুকে দেখতে পারেন আপনার বিওতে কি কি শেয়ার আছে। কাজে এখানে আর আগের মতো অস্বচ্ছতা নেই। আরেকটা জিনিস, এই সিডিবিএল আপনাকে মেসেজ পাঠাচ্ছে কোন শেয়ার কেনা হচ্ছে, কেনা হলে বলা হচ্ছে ক্রেডিট আর বিক্রি হলে বলা হচ্ছে ডেবিট। আপনার এই মেসেজ আসতেছে আপনার কাছে, আপনাকে একটু খেয়াল নিতেই হবে। আবার মান্থলি একটা স্টেটমেন্ট নিয়ে আপনি পোর্টফোলিওটা ফাইল করেন, কারণ এটাই তো আপনার সম্পদ। এখন আসেন, আগে যেটা হতো ডিভিডেন্ডগুলা সরাসরি যেত কোথায়? আপনার নামে চেকে আসতো, ডিভিডেন্ড ওয়ারেন্ট হিসাবে নাম ছিল ডিভিডেন্ড ওয়ারেন্ট। এই চেকটা আপনার বাসায় কুরিয়ারে আসতো। অনেক সময় কুরিয়ার মিস হতো, অনেক সময় কুরিয়ার কোম্পানি ফেলে দিত, এরকম অনেক ঘটনা ঘটেছে। বাট এখন কিন্তু সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার ক্যাশ ডিভিডেন্ড চলে যায়। কাজে এই জায়গাটা তো আরেকটা সেফটি মেজার্স এখন কাজ বলবৎ আছে, কার্যকরী আছে। আবার দেখেন টাকা উত্তোলন, আগে ব্রাঞ্চ থেকেও চেক ইস্যু হইতো, হেড অফিস থেকে চেক ইস্যু হইতো। এখন মোটামুটি আমার জানা মতে প্রত্যেকটা হাউজের উত্তোলনের চেক সেন্ট্রালি ডিল করা হয় এবং সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যায়। কাজে এখানে মিডিয়ার কোনো কাজ নেই। মিডিয়া শুধু রিকুইজিশন, আমরা যারা ব্রাঞ্চে কাজ করি অথবা যেসব হাউজে ব্রাঞ্চে যারা কাজ করেন মিডিয়া, তারা কি করেন, আপনার রিকুইজিশনটা হেড অফিসে প্লেস করেন। আবার আপনি যখন টাকা জমা দিবেন, আপনি এমনি এমনি কারো কাছে টাকা দিয়ে আসবেন না, এটা আপনার টাকা, এটা অ্যাকাউন্ট পে চেকের মাধ্যমে দেন। সাথে সাথে বিকালে পোস্টিংটা খেয়াল করেন আপনার ডিপোজিট হয়েছে কি না। কারণ আপনার কালকে ডিপোজিট ছিল 1 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকা, আজকে জমা দিয়েছেন 50,000 টাকা। তাহলে আজকের ডে এন্ডের যে স্টেটমেন্টটা আসবে সেখানে 5,50,000 টাকা হয়েছে কিনা আপনাকে খেয়াল নিতে হবে। যদি না হয়ে থাকে আপনি সাথে সাথে ওই হাউসে নক করেন। যদি দেখেন এরকম ভুল মাঝে মধ্যেই করছে, তাইলে হাউস পরিবর্তন করেন। কারণ আসলে আমরা তো কোনো ফেরেশতার দেশ না যে দুই একটা ভুল আপনি খুঁজলে পাবেন না, অথবা দুই, এবং এই ভুলগুলো যে ভুল তা না, ইন্টেনশনালি করা হয়। কাজে আপনি যার সাথে লেনদেন করছেন, আপনি যার সাথে চলছেন, আপনি তাকে যেমন যাচাই করেন, আপনি যার সাথে লেনদেন করছেন তার চরিত্রটাও আপনাকে যাচাই করতে হবে। এবং এটার জন্য কোনো রকম ওই রকম কারো ক্যারেক্টার সার্টিফিকেট নেওয়ার দরকার নেই। আপনি যদি ওই লোকটার সাথে দুই একটা কথা বলেন, 2-4 দিন চলেন, বুঝতে পারবেন লোকটা কি স্বচ্ছ আছে না অস্বচ্ছ আছে।
তারপর আসেন, এখন আপনার টাকাটা যে নিল হাউস কি করছে, এটা একটা ইস্যু থাকে। এখন জানেন এই টাকাগুলো কোথায় থাকে? হাউজের একটা কনসলিডেটেড কাস্টমার অ্যাকাউন্ট থাকে, স্পেশালি এই অ্যাকাউন্টটা রিপোর্ট করা থাকে ঢাকা স্টক এক্সচেঞ্জের হাউজ হলে ঢাকা স্টক এক্সচেঞ্জের সাথে, চিটাগাং স্টক এক্সচেঞ্জের হাউজ হলে চিটাগাং স্টক এক্সচেঞ্জের সাথে। মান্থলি রিপোর্ট করা হয় কোন কোন অ্যাকাউন্ট থেকে টাকা আসছে এবং কোন কবে কবে জমা হয়েছে। এই রিপোর্টগুলা প্রতি মাসে সাবমিট করতে হয় ডিএসইতে বা সিএসইতে। কাজে এই জায়গাটাও অনেক স্ট্রেংথেন হয়েছে। আগে যেমন কি হতো, হাউসগুলো পারতো আপনি চেক দিলেই চেক ইস্যু করে বা চেকের বদলে লিমিট দিয়ে কিনে দিতে পারতো। এখন কিন্তু লিমিট দেওয়া যায় না, এখন সরাসরি আপনার বিওতে লিমিট নিতে হয়, ক্যাশ জমা হলেই লিমিটটা আসে অথবা পোস্টিংটা হলেই লিমিটটা আসে। কাজেই এইটা আগের মতো আপনি চেক দিয়েই 5 দিন পরে আবার চেক বাউন্স হলো, এরকম ঝামেলাগুলো এখন নেই। এখন হাউসগুলো প্রচুর জরিমানারও শিকার হচ্ছে এই যদি এরকম করে থাকে। কাজে প্রথম কথা হলো আপনি যাদের সাথে লেনদেন করছেন তাদেরকে আপনার চিনতে হবে। হ্যাঁ, সব হাউস যে 100% ধোয়া তুলসী পাতা, এটা বাংলাদেশে আশা করা উচিত না। বাট একটা জিনিস তো বুঝতে পারেন আপনি যে হাউসগুলার স্বচ্ছতা কতটা। আপনি যদি হাউজের সাথে লেনদেন করেন, হাউজের লোকগুলার সাথে মিশেন, তাইলে বুঝতে পারবেন। আপনি আপনার সম্পদ নিয়ে যাচ্ছেন ওই হাউজে, কাজে সেটা আপনাকে বুঝতে হবে, এটা প্রথম শর্ত। যদি কোনো অন্যতা দেখেন সাথে সাথে হাউজ পরিবর্তন করেন। তবে এখন স্বচ্ছতা আমি বলছি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে স্বচ্ছতা 99% হয়েছে, 1% আপনার উপর দায়িত্ব আছে। আপনি একটু মান্থলি বেসিসে দেখবেন আপনার পোর্টফোলিওগুলো, সিডিবিএল থেকে যে স্টেটমেন্ট আসছে চেক করবেন আপনার শেয়ারগুলো ঠিক আছে কিনা। তাইলে হয়তো আগের যে দুর্ঘটনাগুলো দিয়ে আমরা এখন প্যানিকড হয়েছি, অনেকে জিজ্ঞেস করেন আমার শেয়ার থাকবে তো, সেই ভয়টা আর থাকবে না।